ভারতে কি করে আইলো কোথা থেকে এলো মোগল সাম্রাজ্যের প্রথম সম্রাট হলেন কে জহির উদ্দিন বাবর তার বেটার নাম কি নাসির উদ্দিন হুমায়ুন দিল্লিতে এখন হুমায়ুন মাকবারা আছে হুমায়ুনের যুদ্ধ হলো শুরু প্রথম পনেরো বছর তিনি রাষ্ট্র পরিচালিত করলেন কে হুমায়ুন বাদশাহ সম্রাট হুমায়ুন মগল সম্রাট হুমায়ুন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এতেকালের পরে কাল কিভাবে হলো ওইদিকে কেসা যাচ্ছি না ওই কেসা পরে উপস্থাপন তো এশিয়ার শের সঙ্গে যখন হুমায়ুন বাদশাহ যুদ্ধ হলো তিনি পরাজিত হয়ে গেলেন মুঘল সাম্রাজ্য হাত ছাড়া হয়ে গেল তিনি কেবল যান বাঁচিয়ে চলে গেলেন পাকিস্তান হয়ে আফগানিস্তান হয়ে ইরান চলে গেলেন ইরানে গিয়ে কে বললেন যে আমি তো এখন অসহায় হয়ে পড়েছি আমার শক্তির দরকার সৈন্যের দরকার ফোর্সের দরকার ফৌজের দরকার বাদশাহ বললেন জানিবেন নেন কোনো আপত্তি নাই কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার সি আমার লোক যাবে শিয়ামা লোক যাবে তিনি যে নিরেন আমাকে নিয়ে ক্যাপচার করতে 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 আফগানিস্তানকে ক্যাপচার করলেন পাকিস্তানকে মুলতানকে করতে করতে দিল্লি আবার পৌঁছে গেলেন দিন লাগলো সময় পনেরো বছর লাগলো এই পনেরো বছর মধ্যে এসে তাড়াতাড়ি দিল্লির মোসনাদে বসলেন এবং গোটা ভারতকে আবার ঐক্যবদ্ধ করে বিশাল একটি রাষ্ট্র তিনি গঠন করলেন কিন্তু দুঃখের বিষয় তিনি লেখাপড়া করতেন খুব ওই লাইব্রেরি থেকে নামতে নামতে সিঁড়ি থেকে পা পিছলে গেল যে পড়ে তিনি আবার মারা গেলেন কে হুমায়ুন বাদশা মারা তো গেলেন কিন্তু যে সঙ্গে শিয়া দল এসেছিল তাদের প্রভাব ভারতে আস্তে আস্তে পড়তে লাগলো কেন যে সরকারি পাওয়ারের সঙ্গে তারা সংযুক্ত থাকলো এবং জায়গা জায়গা ইমামবার তৈরি করলো জায়গা জায়গা তাদের লোককে নবাব হিসাবে নিয়োগ করা হলো এবং শিয়া মাঝহ তখন থেকে প্রচার হয়ে গেল ভারতে আর কি হলো আপনারা জানবেন কিছু সময় ধরে ফার্সি ভাষা ছিল ভারতের রাষ্ট্রীয় ভাষা মসজিদে দিল্লিতে দেখবেন কোন কোন মসজিদে এখনো ফার্সিতে লেখা আছে অনেক কিছু ওই যে ইরানের ফার্সি ভাষা তাদের সঙ্গে চলে এসেছিল এই ভারতে যখন এই চলে এলো শিয়া মাঝাব তখন থেকে এই পনেরোশো পনেরো ষোলোশো খ্রিস্টাব্দের ইসলাম প্রিয় আর বেশি লম্বা করছি না তো আপনারা জানিয়ে দিলাম কিভাবে ভারতে এগুলোর উৎপত্তি হলো আর সর্বপ্রথমে ইরাকে কিভাবে উৎপত্তি হলো এই তাজিয়ে খেলা আর লাঠি খেলা ঝান্নি খেলা তরবারি খেলা এগুলো কি করে তৈরি হলো সব জানতে পারলে আল্লাহ ফজলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদেরকেও জানিয়ে দেবেন